নমস্কার, আমি শঙ্কু সাত্রা রয়েছি ইন্ডি নিউজ 24 থেকে। প্রতিটা সময় কিন্তু আপনাদের সঙ্গে নানা ধরনের অপরাধের কাহিনী নিয়ে কথা বলি। দেখুন, আমি ইদানিংকালে পুরুষ অর্থাৎ নির্যাতিত পুরুষদের হয়ে আমি কথা বলি। এই নির্যাতিত পুরুষদের হয়ে যখন কথা বলি তখন বিভিন্ন ঘটনা আমাকে ঘাঁটতে হয়, আমি সেটা দেখি। তবে ইদানিংকালে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টের একটা রায়, সেটা কিন্তু বড্ড মাথাচাড়া দিয়েছে, বুঝলেন তো। বিষয়টি হচ্ছে, এক মহিলা তিনি স্বামীর থেকে আলাদা থাকেন এবং তার দুটি সন্তান রয়েছে। তিনি বিহারের একটি আদালতে প্রথমে স্বামীর বিরুদ্ধে মামলা করলেন, মামলা করে তারপর যেটা করে সেটা করেছেন। কিন্তু পরবর্তী সময় তিনি তার যে বন্ধু রয়েছে, তার স্বামীর অতিরিক্ত যে বন্ধু রয়েছে, সেই বন্ধুর বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা করলেন। কি ধর্ষণের মামলা করলেন? যে সেই বন্ধু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে সহবাস করেছে এবং সেই বন্ধু তার সঙ্গে প্রতারণা করেছে, তাকে ধর্ষণ করেছে। ব্যাস, এই যে অভিযোগ হওয়ার পর লোয়ার কোর্ট কিন্তু সেটা নিয়ে কগনিজেন্স নিল, অর্থাৎ সেটা নিয়ে পদক্ষেপ নিল। তারপর যার বিরুদ্ধে এই যে ধর্ষণের মামলা হয়েছিল তিনি গেলেন হাইকোর্টে, অর্থাৎ Patna high court. পাটনা হাইকোর্টে যাওয়ার পর দেখা গেল যে Patna high court ওই অভিযুক্ত ব্যক্তিকে, অর্থাৎ মহিলার সেই বন্ধুকে যার বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে জামিন দিয়ে দিল। মহিলা তো छोड़ने वाला বাট নয়, তিনি চলে গেলেন সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে তিনি যখন গেলেন তখন কিন্তু অলরেডি মহিলা সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেখানে এন কোটিশ্বর সিং এবং বিচারপতি এম এম সুরেন্দ্র, এই দুজনের বেঞ্চে যখন তিনি মামলাটা নিয়ে গেলেন এবং সেখানে তিনি অভিযোগ করলেন কি, যে অভিযোগ পাটনা হাইকোর্টে ছিল কিংবা লোয়ার কোর্টে ছিল, সেই অভিযোগটাই চলে গেল কোথায়? ওখানে। আর সেখানেই বিপত্তি। সেখানে ওই মহিলাকে ওই জাজ কিংবা ওই বেঞ্চ, সুপ্রিম কোর্টের ওই বেঞ্চ, তারা জিজ্ঞাসা করলেন যে আপনি তো অভিযোগ করেছেন যে বিশ্বাসভঙ্গ এবং ধর্ষণের, আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে ধর্ষণ যেহেতু বলছেন তাহলে বিভিন্ন হোটেলে গেছেন আপনি। মহিলাকে আদালত সরাসরি জিজ্ঞাসা করলো, বিভিন্ন হোটেলে গেছেন আপনি, আপনি নিজের ইচ্ছায় গেছেন? এবং সেই মহিলা কিন্তু একেবারে নিজের বলা চলে কি সম্ভোগ তিনি করবার জন্য তিনি বিভিন্ন হোটেলে গেছেন, সেখানে তো গিয়ে তার টি পার্টি করবার জন্য যায়নি কিংবা অন্য কিছুর জন্য যায়নি, তিনি গেছিলেন ওই জন্যে। আর আদালত কিন্তু শীর্ষ আদালত, দেশের শীর্ষ আদালত, সেইটি কিন্তু একেবারে তুললেন এবং সেই প্রশ্ন তুললেন এবং সেই প্রশ্ন তুলে হাইকোর্টের যে রায় ছিল, পাটনা হাইকোর্টের যে জামিনের আবেদন মঞ্জুর করেছিল, সেই জামিনের আবেদনটা কিন্তু সেখানেও বহাল থাকলো এবং জামিনটি বহাল থাকলো। মহিলা কি হলো বুঝলেন, ওই বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে বিড়ালিনী ফিরে এলেন, সেই রকম অবস্থা একটি হয়ে গেল মহিলার।
তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা নিঃসন্দেহে এইরকম জানবেন এবং আপনারা কিন্তু বিভিন্নভাবে জেনেছেন যে বেশ কিছু মহিলা তারা দীর্ঘদিন ধরে কোনো একটা বেনিফিটের জন্য, সে বেনিফিট হতে পারে টাকা, সে বেনিফিট হতে পারে কিন্তু শারীরিক ইচ্ছা, এই সমস্ত বেনিফিট করবার জন্য তারা কি করে, স্বামীর অতিরিক্ত কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করে এবং সেই সম্পর্কটি দেহের সম্পর্ক, দৈহিক সম্পর্ক। এ পর্যন্ত কোনোদিন দেখেছেন? অর্থাৎ এক একজন মনীষী কিন্তু বলে গেছেন, একজন ছেলে এবং একজন মেয়ে কোনোদিন কিন্তু বন্ধু বলতে নির্ভেজাল বন্ধু হতে পারেন না, কারণ তাদের মধ্যে কিন্তু সেক্সুয়াল, অর্থাৎ তাদের মধ্যে যৌনতা রয়েছে। অর্থাৎ এখানে যারা দেখি যে অনেকে বলেন না যে উনি আমার বন্ধু, উনি আমার সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে, না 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 না, এগুলো নয়, তাদের মধ্যে একটা সেক্সুয়াল রিলেশন রয়েছে, এটা মানতেই হবে। আর মহিলারা বলছেন যতটাই সেক্সুয়াল রিলেশন থাকুক না কেন পুরুষদের তারা শোষিত করবেন। সম্ভব? আপনি মহিলা, আপনি অন্য পুরুষের সঙ্গে সম্ভোগ করবেন, আর আপনার স্বামী যদি কারোর সঙ্গে ফোনে গল্প করে আপনি তাকে একেবারে শিলনোড়ায় বাটবেন, সেটা কি সম্ভব নাকি? দেশের আইন কি বলে? দেশের আইন কিন্তু ঠিকঠাক করে যদি চলে, ঠিকঠাক যদি কেউ দেশের আইন নিয়ে চলাফেরা করে এবং আইনে যদি ঠিকঠাক করে আর্গুমেন্ট করতে পারে, আপনি মহিলা যাই ভাবুন, আপনি কিন্তু বিপদে পড়বেন। যেটা কিন্তু সুপ্রিম কোর্টে বিহারের ওই মহিলা পড়েছেন। তবে আমি কেন বলছি এটা, কেন আপনাদের সামনে তুলে ধরলাম, এটার একটাই কারণ। দেখুন, যে কোনো মহিলা যখন তারা তার, কারণ আমাদের দেশে জলবায়ু অনুযায়ী যা কালচার, সেই যে কালচার, সেই কালচারের বাইরে কিন্তু কেউ যেতে পারেন না। আমরা তো ফরেন কান্ট্রিতে থাকিনি, ফরেন কান্ট্রি থেকে কোনোভাবে আমরা উঠে আসিনি। কারণ ফরেন কান্ট্রিতে ছোটবেলা থেকে একটি সন্তান দেখছে, তার মা তাকে হাফ প্যান্ট পরে দুগ্ধপান করাচ্ছেন, তার মা এমন বসন পরে তিনি দুগ্ধপান করাচ্ছেন যেটি কিন্তু তারা দেখে অভ্যস্ত। আর আমাদের দেশে যদি ওই রকম ড্রেস পরে একটা রাস্তা দিয়ে কোনো মেয়ে যায়, তাহলে কিন্তু পুরুষরা কিন্তু একেবারে উত্তেজিত হয়ে ওঠে। দেখুন, আমি সেই পুরুষদের কথা বলছি, আমিও একজন পুরুষ, যে পুরুষরা কোনো বেড়া মানে না, যে পুরুষরা কোনো রুচি মানে না, তারা শুধু একটা মহিলা শরীর চায়। আর যে কোন এইসব মহিলারা রয়েছেন, এমন বেশ কিছু মহিলা রয়েছেন যারা কিন্তু সম্ভোগ চায়, যারা শরীরের তৃপ্তি চায় এবং সেই তৃপ্তি নিয়ে কিন্তু যে কোনো পুরুষকে তারা নিয়ে রাজি। কারণ শুনে থাকবেন যে বাড়িতে অনেক টাকা পয়সা রয়েছে, সে একজন রাজমিস্ত্রির সঙ্গে চলে গেছে, কিংবা সে এমন একটি ক্লাসের বেকার এমন একটি ছেলের সঙ্গে তিনি মেলামেশা শুরু করেছেন যেখানে তার গ্রেডের সঙ্গে কোনোভাবে মেলে না, তবুও তবুও কি করেন তারা কিন্তু এই রকমভাবে মেলামেশা করেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে টাকা পয়সা রয়েছে, কোনো পুরুষের বাড়িতে স্ত্রী রয়েছে, তারপর তিনি কি করেছেন, একটা বান্ধবীর প্রলোভনে পড়ে গিয়ে তার সঙ্গে দৈহিক মেলামেশা করছেন এবং মেলামেশা করে দিনের পর দিন তার পেছনে টাকা ওড়াচ্ছেন, এত কিছু ওড়াচ্ছেন। একটা সময় সে বান্ধবী এসে কি করে, আমাকে বিয়ে করতে হবে, এই চাপটা দেয়। আর বান্ধবী যখন এসে বিয়ে করতে হবে চাপ দেয়, সেই পুরুষ কিন্তু তখন বেঁকে বসেন। সেই পুরুষ কিন্তু জানেন যে তার সঙ্গে তিনি সম্ভোগ করছেন, তার সঙ্গে তিনি ভালোবাসার সম্পর্ক রেখেছেন। তখনই বাদশাদে, তখনই কিন্তু এই যে পাটনার মতো ঘটনা ঘটেছে, সেটি পাটনার মতো ঘটনা ঘটে যায় এবং সেই পুরুষটিকে রেপ কেস অর্থাৎ ধর্ষণের মতো একটা মামলায় জড়িয়ে পড়তে হয় এবং সে নাভিশ্বাস ফেলে। যেটা হচ্ছে আমরা ঠিক একই ধরনের একটা মামলা দেখেছিলাম হাওড়া কোর্টে, এরকম একজন মহিলার সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। তারপর হাওড়া কোর্টে সেখানে কি হয়, তার নামে ওয়ারেন্ট জারি হয় এবং তার নামে মামলা হয়, কিন্তু তিনি হাইকোর্টে এসে Bail পেয়ে যান। হঠাৎ করে দীর্ঘ বেশ কয়েক বছর পর সেই লোকটির বিরুদ্ধে কিন্তু আবার হাওড়া কোর্ট 10 থেকে 12 বছরের কিন্তু জেল ঘোষণা করে দেয়। তবে সেই লোকটির অবস্থা কি হবে? সেখানে কি করেছিলেন সেই লোকটি? সেই লোকটি শুধু তো একজনের সঙ্গে বান্ধবী হিসাবে ছিলেন। যে মহিলা এগুলো করছেন তিনি তার স্বামীকে ভোগাচ্ছেন, অন্য মানুষকে ভোগাচ্ছেন, একটাই কারণ, তিনি রোজগার চান, একটা ভালো রোজগার। বেশিরভাগ মহিলা যারা এগুলো করেন তারা কিন্তু পরগাছা মানুষের মতো, তারা লুকিয়ে চুরিয়ে করেন। কিংবা একটা সমীক্ষা বলছে জানেন, যে ভারতবর্ষের বহু মহিলা রয়েছেন স্বামী জানে না, স্বামীর বাইরে তিনি গিয়ে কি করেন, অন্য এক পুরুষের সঙ্গে তিনি থাকেন এবং অন্য পুরুষের সঙ্গে কিন্তু তিনি সহবাস করেন এবং সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে এসে বলেন যে অতি সাধ্যের মতো তিনি সংসার করেন। তবে এই ধরনের প্রতারণা, এই ধরনের সমস্ত কিছু দিনের পর দিন ঘটছে। এই জিনিস কিন্তু দিনের পর দিন ঘটতে থাকলে আবার আপনাদেরকে বলছি, ডিপ্রেশন, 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 ডিপ্রেশন থেকে যদি আপনার সন্তান জন্ম নেয়, কিংবা আপনার সন্তান যদি আপনার যে স্বামীকে ছেড়ে চলে যাওয়া, বাবা মা আলাদা হয়ে যাওয়া, এই যে ছেলে মেয়েদের মধ্যে যে একটা মানসিক একটা আলোড়ন তৈরি হয়, প্রথমটা হয়তো তারা সেরকম বোঝে না, পরে কিন্তু আস্তে আস্তে যখন বুঝতে পারে, তখন কেউ যদি বাবা ছেড়ে মার কাছে থাকে, সে একটা সময় সে বাবাকে খোঁজে এবং মার প্রতি কিন্তু সে একেবারে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। কিংবা যদি মাকে ছেড়ে বাবার কাছে থাকে, সে এক সময় কিন্তু এসে সে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। অর্থাৎ সেখানে কিন্তু পারভার্সন জন্মাতে পারে, সেখানে জন্মাতে পারে হতাশা, সেখানে ডিপ্রেশন। আর ডিপ্রেশনের মানুষ যদি আমাদের ভারতবর্ষের প্রতি সময় তৈরি হয়, আপনি আমি সহজে বুঝতে পারবো না। প্রচুর মানুষ রয়েছে তারা সারাদিন যখন রাস্তায় বেরোয় তখন তাদের মধ্যে ডিপ্রেশন থাকে না, যখন তারা বাড়িতে একাকী থাকে তখন তাদের ডিপ্রেশন হয়, রাত বাড়লে ডিপ্রেশন হয়। আর তবে একটা কথা বলি, দিনের পর দিন যেটা ঘটছে এর ফলে কিন্তু সুনাগরিক পাওয়া অনেকটা কঠিন। তবে মহিলাদের এই বাড়বাড়ন্ত একটু বন্ধ হওয়া উচিত। যেসব মহিলারা এসব বাড়বাড়ন্ত করছেন তাদের বিরুদ্ধে কি কোনো আইন তৈরি হবে? আইন তৈরি হওয়া উচিত। তবে আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।